আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবার কেমন আছেন? আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ভাই, শুনতে পাচ্ছি। ভালো আছি, ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই, আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের কোনো কোশ্চেন থাকলে বলেন। সোহাগ গাজী ভাইয়া, কি অবস্থা?
ভালো ভাইয়া।
কাজ কাম চলছে?
হ্যাঁ, চলছে। ভাই, ওই আপনার সাথে আলোচনা করেছিলাম, এটা কয়েকদিন পরে চালু করতে চাই।
জি ভাইয়া।
যেটা কথা নিয়ে আলোচনা করেছিলাম না, এটা তিন থেকে চার দিন পরে আমি চালু করতেছি আর কি।
ইউটিউবের?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
এমডি হাসান ভাইয়া, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, কেমন আছেন?
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ।
ফরিদ ভাই,
জি ভাইয়া। জি ভাইয়া, বলেন।
ওই প্লে বোর্ড থেকে ওই যে ইমেল ট্র্যাকারের মাধ্যমে অনেকগুলো আর কি ইমেল কালেক্ট করছিলাম, তো ওদের চ্যানেলগুলো তো আমার কাছে নেই। অনেক ইমেল পাইছি এক জায়গা থেকে, তো ওদেরকে রিচ করলে তো ওদের তো চ্যানেল নাই, তো কিভাবে কি করব?
কোথায় থেকে, কোথায় থেকে?
প্লে বোর্ড একটা ইয়া আছে, ওইখান থেকে আর কি ওই যে ইউটিউব চ্যানেলগুলা পাওয়া যায়।
হুম।
ওখানে আর কি একটা এক্সটেনশন দিয়ে অনেকগুলা ইমেল কালেক্ট করছি ওই জায়গা থেকে। তো ওদের চ্যানেলগুলা তো চ্যানেলের লিঙ্ক তো আর আমার কাছে নাই, তো যদি মেসেজে আউটরিচ করি ইমেলে তাইলে রেসপন্সে মানে কি করব?
ওদের চ্যানেল লিংক পাওয়া যাচ্ছে না, না?
জি না, ওই জায়গা থেকে তো আর ওই মানে চ্যানেল লিঙ্কটা আর কি কালেক্ট হয় না, শুধু ইমেলটা আর কি কালেক্ট করা যায় এক্সটেনশন দিয়া।
এখন এমনটা করতে পারেন যে আপনি তাদেরকে মেসেজ দিচ্ছেন, দেন দিয়ে তাদের সঙ্গে সর্বপ্রথম যোগাযোগটা এইভাবে করবেন যে তোমার কি ইউটিউব চ্যানেল আছে, বা তুমি তোমার চ্যানেলটা দিতে পারো, আমি তোমার চ্যানেলটা গ্রো নিয়ে কিছু পরামর্শ তোমাকে দিতে পারি।
ও, আর ভাইয়া আপনি ওই যে অ- দুই একদিন আগে আর কি ওই যে গুগল ম্যাপের থেকে ক্লায়েন্টের কথা বলছিলেন ভালো পাওয়া যায়, তো ইউটিউবের ক্লায়েন্টও কি ওইখান থেকে পাওয়া যায় নাকি?
হুম, সব ধরনের।
আর ওইখানে মানে স্পেসিফিক ভাবে কোন কিওয়ার্ডগুলা দিয়ে আর কি টার্গেট করলে ভালো হবে?
নির্দিষ্ট কোনো কিওয়ার্ড কোথাও হবে না।
ও।
এরপর বলেন।
ভাই, নির্দিষ্ট কোনো ইমেল থেকে আর কি ওই বি- অনেক পরিমাণ রিচ করলে বিভিন্ন এক্সটেনশনের মাধ্যমে ইমেইলে কি সমস্যা হইব অনেক?
হ্যাঁ ভাইয়া।
এক্সটেনশনের মাধ্যমে কোনো নির্দিষ্ট ইমেল থেকে যদি আর কি অনেক ইমেল আর কি পাঠানো হয়, তাহলে ওটা কি প্রবলেম হইব কোনো?
আমি আপনার কথা বুঝতে পারছি না, আবার বলুন তো ভাইয়া।
আমার কথা শুনতে পাইতেছেন ভাই?
হ্যাঁ, এখন ঠিক আছে।
আমার ওই যে মাইক্রোফোনের,
না, আমার এখানে প্রবলেম হয়েছিল।
বলতেছিলাম
হ্যাঁ, বলেন।
ওই ইমেল, নির্দিষ্ট কোনো ইমেলের থ্রুতে কোনো এক্সটেনশন দিয়ে আর কি অনেকগুলো আর কি ওল্ড ইমেল যদি আর কি ওরকম পাঠায়, তাহলে ইমেলের কি কোনো প্রবলেম হয়?
একাধারসে পাঠানো যাবে না, এখন তো মেইলে আপনি পাঠাইতে পারছেন না। এখন তো আমরা কেউ পাঠাতে পারছি না। তিনটা থেকে পাঁচটার উপরে পাঠাইলেই, তিনটা থেকে পাঁচটা পর্যন্ত পাঠানো যায়, এর উপরে পাঠালেই মেইলটা স্পামে যায় বা মেইল নষ্ট হয়ে যায়, সমস্যা হবে কি।
এটা দৈ- দৈনিক দুই তিনটা পাঠাইলে তাও স্প্যামে যায়?
দৈনিক যদি আপনি প্রতিদিন তিন থেকে পাঁচটার মধ্যে রাখেন তাহলে স্পামে যাওয়ার সম্ভাবনাটা নাই।
ও, আমি আর কি ওই যে কালকে তিনটা ইমেলের মতো পাঠাইছিলাম, ওই যে আবার ট্র্যাক ট্র্যাকার লাগায় রাখছি এক্সটেনশন তো, দেখছি আর কি দুই মানে দুইবার ওপেন করছে আর কি ইমেলটা, সমস্যা দেখায় নাই, তিনটা পাঠাইছিলাম।
তিন পাঁচটা পর্যন্ত, সর্বোচ্চ পাঁচটা পর্যন্ত পাঠাতে পারবেন, এরপরে ঝামেলাগুলো করে।
আর এমনি তো মানে আহ, মানে দৈনিক চব্বিশ ঘন্টার ভিতরে তিন থেকে পাঁচটা আর কি।
হ্যাঁ।
আর ভাইয়া ফেসবুক অ্যাডস এর যেই মানে আমাদের ক্লাস চলতেছে, ও ওইটার প্র্যাকটিসের জন্য বিজনেস ম্যানেজারের কি এখন কোনো প্রয়োজন আছে ওইখানে কাজ করার?
জি জি।
বিজনেস ম্যানেজারে আমাদের প্র্যাকটিসের জন্য কাজ করার কি কোনো প্রয়োজন আছে?
বিজনেস ম্যানেজারের প্র্যাকটিসের প্রয়োজন অবশ্যই তো।
মানে অ্যাডস ম্যানেজারে তো আর কি ওই যে দেখাইতেছে বিভিন্ন ইয়াগুলা, তো বিজনেস ম্যানেজারে তো
ক্যাম্পেইনগুলো রান হবে অ্যাড ম্যানেজার থেকে, ক্যাম্পেইনগুলো রান হবে অ্যাড ম্যানেজার থেকে, বাট সমস্ত প্রসেসিং, সমস্ত কিছু কানেক্টিভিটি এবং হচ্ছে সমস্ত সেট আপ তো বিজনেস ম্যানেজারের মাধ্যমেই হবে।
তাহলে এখন তো আর আপাতত ওই যে পিক্সেল সেটআপটা তো বিজনেস ম্যানেজারের মাধ্যমে হয় না ভাই?
হ্যাঁ, পিক্সেল সেট up, domain verification সব আপনার ওখান থেকেই হয়।
তো ওই জায়গা থেকে পিক্সেল সেটআপ দিলে তো আমি ওই আমার অ্যাডস ম্যানেজারটা কানেক্ট করার জন্য বিজনেস ম্যানেজার আর কি ইয়া করছিলাম, তো বলছে যে অ্যাডস ম্যানেজারে কার্ড অ্যাড করা নাই, এই জন্য নিতেছে না।
আচ্ছা। বড় কার্ড অ্যাড করা নাই সেটা তো আলাদা হিসাব, কেননা কার্ড অ্যাড করার পর আপনি ক্যাম্পেইন রান করতে পারবেন, আর বাকি সমস্ত কাজেই আপনার বিজনেস ম্যানেজার থেকে।
আচ্ছা, নাম্বার আছে।
আপনি তেরো নম্বর বেসে
না না, বারো নম্বর ব্যাচে।
এই এই কোশ্চেনটা এতদিন পর কেন?
আমি মানে এটা অনেকদিন আগে আর কি করছিলাম, তো ওই- ওইখানে দেখছি আর কি যে আমার প্রবলেম দেখাইছে, এই জন্য আর কি অ্যাডস ম্যানেজার থেকে প্র্যাকটিস করতেছি।
হ্যালো, মাত্র উঠলাম, বলো। হায়দ্রাবাদ। হুম, হুম, ল্যাপটপ খুলবো। হুম, তো দেই দাও। আচ্ছা। এরপর বলেন। এরপর বলেন। রবিউল ইসলাম ভাইয়া, কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আছি আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে কি হবে?
এরপর কোনো কোশ্চেন থাকলে বলেন, আর জুম কেটে গেলে আপনারা জয়েন করেন না।
কি অবস্থা, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ফরিদুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ভাইজান ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনাকে সাপোর্টে এখন কম দেখা যায় কেন? সোহাগ,
একটু পারিবারিক সমস্যার কারণে একটু পারিবারিক সমস্যার কারণে আসতে পারিনি। তো ভাইজান আমার ওই টিউববাডি এক্সটেনশনটা শুরু করে না, শুধু আপনার ভিডিও দেখাচ্ছে।
আপনার আপনার কথাগুলো আপনার কথাগুলো ভেঙে ভেঙে আসতেছে।
জি জি। আচ্ছা ভাইজান, কথা কি বোঝা যাচ্ছে না? আচ্ছা দাঁড়ান, আমি ল্যাপটপ থেকে অ্যাড হচ্ছি।
ওকে।
বদলে
হ্যাঁ ভাইয়া,
তবে আসছিলাম একটু শেয়ার দে। হ্যাঁ,
আপনার কথাগুলো এরকম ভেঙে আসতেছে কেন?
এখনো ভেঙে আসতেছে?
হ্যাঁ, এখন ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি একটু শেয়ার দিচ্ছি আর কি।
জি দেন।
স্ক্রিন তো শেয়ার হচ্ছে না।
শেয়ার হচ্ছে না? এখন শেয়ার হবে, এখন হবে, এখন দেন।
না না, হ্যাঁ হ্যাঁ হচ্ছে। এই যে ভাইয়া, আমি মনে করেন এই যে ইউটিউবে গেলাম, ইউটিউবে গেলে এই যে টিউব বাডি আমার কিন্তু এক্সটেনশনটা আছে, বুঝছেন, অলরেডি। যেমন সাপোজ আমি এটাতে ঢুকলাম,
আসসালামু আলাইকুম।
এই যে ভিডাই করে দেখাচ্ছে ভাই, বুঝছেন, কিন্তু আমি টিউব বাডি কিন্তু ইয়ে করে রাখছি, আর বিশেষ করে ভিডাইকিউ আমি আনপিন করে রাখছি, কিন্তু টিউব বাডি আপনার পিন করে রাখছি। তারপরেও জানি আপনার
যে কোনো একটা রাখেন, একটা ডিলিট করে দেন, তাহলে সমস্যাগুলো হবে না।
ভিডাইকিউটা কি একবার ডিলিট করে দেবো এখান থেকে?
হুম, এখান থেকে delete লাগলে আবার ডা- ইয়ে ইয়ে দিবেন, সমস্যা নেই। যেটা দিয়ে আপনি কাজ করবেন সেটা রাখেন, অন্যরা ডিলিট করে দেন। দুইটা এক্সটেনশন দিয়ে রেজাল্ট দেখায় না, ঝামেলা করে।
না, অনেক দুটাতে দেখায় না, না এর এর জন্য বিডাইকিউটা দিয়ে দেই, কন্টিনিউ দেখাচ্ছে। চাচ্ছি যে আমি টিউব বাড়িতে এখন একটু ওগুলো একটু সব দেখাচ্ছে তো, নত- মানে নতুনটা দিই, চাচ্ছিলাম এটা দিয়ে দেওয়া দেখার জন্য।
ওইটা ওইটা ডিলিট করে দেন, তাহলে হয়ে যাবে।
ওটা ডিলিট করলে এটা তো ওল্ড ভার্সনটা আবার নেই, আবার কোনো ঝামেলা হয়।
তাহলে নিয়ে আসে আবার কষ্টকর হয়ে যাবে। এটা দিয়েই কাজ করেন। টিউব বোর্ডে যদি করতে চান তাহলে আর একটা ব্রাউজারে ইয়ে করেন, অন্য একটা নতুন ব্রাউজার।
আরেকটা ব্রাউজার
হ্যাঁ, অন্য একটা ব্রাউজারে ইয়ে করেন, নতুন করেন, করে ওইটাতে আবার শুধু টিউব বডিটা রাখেন।
মানে বিশেষ করে না, মানে আপনার ক্রোমের মধ্যে মানে জিমেল দিয়ে আলাদা আলাদা লগ ইন করুন না আছে, পুরো- মানে ওগুলা দিয়ে হবে না?
এই ভিডিওটা কি আপনারই?
জি,
এই ভিডিও কার?
এটা আমার না, এটা ওই ফ্রিল্যান্সিং স্কুল বিডি একটা ইয়ে আছে, এরা আহ, মানে ইয়ের থেকে, ই- ইউটিউব থেকে নেওয়া আর কি, মাত্র যে কোনো একটা ভিডিও ওপেন করলাম আর কি।
অন্য একটা ব্রাউজার নেন, নিয়ে সেখানে টিউববেলটা শুধু সেট আপ দিয়ে কাজ করেন।
হ্যাঁ, এটাই আমি চাচ্ছিলাম আর কি।
আচ্ছা, ওকে। জুম কেটে যাবে কয়েক সেকেন্ডের মধ্যে। আপনারা আর কেউ তাহলে আজকে জয়েন করেন না, ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে আমাদের রাতের আটটায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।